নমস্কার, welcome to tarot with Soumajita. সবাইকে শুভ নববর্ষ। কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির প্রত্যেক মানুষকে, আমার বন্ধুদেরকে। একটু দেরি হয়ে গেল। আপনারা অনেকেই জানেন যে আমার এর আগেও একটি চ্যানেল ছিল, বেদবাণী ট্যারো। বিগত কয়েক মাস কিছু যান্ত্রিক গোলযোগের কারণে সে চ্যানেলটি বর্তমানে একটু বন্ধ রয়েছে, কিন্তু মাসিক রাশিফল বা অন্যান্য গাইডেন্স থেকে আমি আপনাদেরকে বঞ্চিত করব সেটা তো হতে পারে না। তাই নতুনভাবে চলে এসেছি আমার এবং আপনাদের নতুন চ্যানেল ট্যারো উইথ সৌমজিতাকে সাথে নিয়ে। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আগের বারের মতনই, এবং আমার রিডিং যদি ভালো লেগে থাকে তাহলে নিজের পরিচিত মানুষের সঙ্গে একটু শেয়ার করে দেবেন চ্যানেলটি। আজকে কর্কট, বৃশ্চিক ও মীন এই তিন রাশির মানুষের মে মাস 2025 কীরকম যেতে চলেছে, এই তিন জলরাশি কি দেখবেন, কি হতে পারে, লাভ লাইফ, হেলথ, ফিনান্সিয়াল জায়গা। যদিও আমি খুব একটা এনার্জি চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি না, আমি জানি না কেন, কিন্তু কর্কট, বৃশ্চিক, মিনের জন্য আমার মনে হয় না খুব বেশি এনার্জি শিফটিং মে মাসে হয়েছে, তাও দেখে নেব। কর্কট, বৃশ্চিক, মিনের বেশ কিছু মানুষ রয়েছেন যারা প্রফেশনালি টিচার, গুরু, ডেফিনেটলি ধর্মগুরু বলবো, স্পিরিচুয়াল গুরু, অথবা অন্য যে কোনো প্রফেশনের গুরু, টিচার, তারা হয়তো এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকতে পারেন বা দেখছেন। তাদের প্রত্যেককে বলবো যে আপনার দীর্ঘদিনের কিছু কর্ম যেটা মানুষ মূল্য দিতে পারেনি, মূল্যায়নটা হয়নি, বা আপনি আপনার কাজের ক্রেডিট আপনাকে দেওয়া হয়নি, সে জায়গাটা থেকে কিন্তু একটা ফুলফিলমেন্ট এসেছে। কারণ প্রথম কার্ডটাই আমরা দেখতে পাচ্ছি the world, অর্থাৎ নতুন এমন একটা সার্কেল আবার তৈরি হচ্ছে যেখানে সমস্ত অতীতের negativity, negative thoughts, negative relationship, toxic relationship, না পাওয়া, অর্থহানি, এই সমস্ত কিছু কিন্তু আস্তে আস্তে এবার সাম আপ হচ্ছে। এস অফ পেন্টাকলস আমরা সবাই জানি নিউ বিগিনিং। The ওয়ার্ল্ডের সঙ্গে এস অফ পেন্টাকলসের কম্বিনেশন আপনার নতুন কর্মসূত্রে বাইরে গিয়ে সেখানে কিন্তু সেটেলমেন্ট একটা জায়গা দেখাচ্ছে, সেটেলমেন্টের একটা জায়গা দেখাচ্ছে। বাইরে গিয়ে বলতে ডেফিনেটলি আপনার জন্মস্থান থেকে বহু দূরে যেতে হতে পারে। জন্মস্থান থেকে বহু দূরে গিয়ে চাকরি সূত্রে বা কর্মসূত্রে আপনার পরিবারকে সাথে নিয়ে গিয়ে সেখানে সেটেল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। Six of cups, আমি এখানে প্রেগনেন্সি রিলেটেড কিছু জায়গা দেখতে পাচ্ছি, কিন্তু প্রেগনেন্সির সাথে সাথে কিন্তু একটা মিসক্যারেজেরও সম্ভাবনা রয়েছে। তাই প্লিজ কর্কট বৃশ্চিক মীন রাশির আমার যারা বান্ধবীরা রয়েছেন তারা একটু নিজেদের দিকে খেয়াল রাখুন। যদি খুব আর্লি স্টেজ হয়, অর্থাৎ যদি প্রেগনেন্সিটা 3 to 4 মান্থসের হয়, তাহলে be very mindful and careful about that, ঠিক আছে? এছাড়া কিন্তু আমি ভীষণ কিছু খুব সিগনিফিক্যান্ট কিছু হতে পারে, একটা বড় এনার্জি শিফটিং, সে ধরনের কিন্তু আমি কিছু দেখছি না। বাট ডেফিনেটলি নতুন কিছু বিগিনিংয়ের, নতুন একটা সার্কেল, একটা পুরনো সার্কেল শেষ হয়ে নতুন কিছু শুরু হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেব কর্কট বৃশ্চিক মিনের রাশিফল আর কি গাইডেন্স আসতে চলেছে কর্কট বৃশ্চিক ও মীন। Crown chakra, accelerated motion, throat chakra. আমার যেটা মনে হয় কর্কট বৃশ্চিক মিন ইমোশনাল, জলরাশি তো, দে are very emotional এবং হাইপার সেন্সিটিভ। আমার মনে হয় যে লাস্ট এই স্যাটার্নের যে ট্রানজিটটা আমরা পেলাম সেটার কারণে এমন কিছু কথা বলে দেওয়া, এমন কিছু কমিটমেন্ট করে দেওয়া যেটা আগামী দিনে কিন্তু আপনি না রাখতে পারার জন্য সেখান থেকে কিছু ব্যাকলগস তৈরি হতে পারে। তাই খুব মাইন্ডফুল কি আপনি কাকে কি বলছেন, কি কমিটমেন্ট করছেন সেই বিষয়ে, এবং সামনের জনকে এমন কিছু বলে ফেলবেন না যেখান থেকে কিন্তু সমস্যা আসতে পারে। পেটের একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি, হজমজনিত কোনো সমস্যা। মে মাসটা আমি কর্কট বৃশ্চিক মীন এই তিন রাশির মানুষকেই বলবো খুব লাইট ব্লু, একদম পেল ব্লু যেটা হয় সেই ধরনের কালার একটু ইউজ করুন। জামা কাপড়ে অরেঞ্জ, ইয়েলো, রেড এই এতটা ভাইব্রেন্ট কালার যতটা পারবেন ইগনোর করার চেষ্টা করবেন। ভীষণভাবে মেডিটেটিভ স্টেজে কিন্তু থাকতে হবে কর্কট বৃশ্চিক মিনকে। আপনার যে দেবতাকে ভালো লাগে আপনি তার কোনো ধ্যান মন্ত্র দেখে নিতে পারেন, কাউকে জিজ্ঞেস করে নিতে পারেন, কোনো এক্সপার্টকে। সে ধ্যান মন্ত্রের উপর ভিত্তি করে কিন্তু আপনি কোনো মেডিটেশন শুরু করতে পারেন। পারেন না, আমি ডেফিনেটলি এটা সাজেস্ট করব কি আপনার করা উচিত। তারপরে হয়তো আগামী দিনে গিয়ে সেই যে নতুন সার্কেলের একটা কথা বললাম, একটা ফুলফিলমেন্টের কথা বললাম, সে জায়গাটা হয়তো তারপরেই আসবে। কর্কট, বৃশ্চিক, মীন এই তিন রাশির মানুষের জন্য লাস্ট কি মেসেজ আসছে আমি দেখে নেব। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জন্য লাস্ট কি মেসেজ আসছে আমি দেখে নিচ্ছি। Shaolin master, be graceful in movement and action. এবং এই গ্রেসফুল মুভমেন্ট এবং অ্যাকশনের জন্য কিন্তু মেডিটেটিভ স্টেজটাই একমাত্র রাস্তা। মেডিটেশন করুন, তবে মেডিটেশন ইয়ার্কির জিনিস নয়। প্লিজ কোনো এক্সপার্টের আন্ডারে থেকে, গাইডেন্সে থেকেই কিন্তু আপনি এই জার্নিটা শুরু করতে পারেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। এই ছিল মে মাসের কর্কট, বৃশ্চিক ও মীন রাশির রাশিফল। কতটা রেজোনেট করতে পারলেন, পুরোটাই জেনারেল রিডিং ছিল। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন ফর ফার্দার নোটিফিকেশন, এবং আপনার পরিচিত মানুষের মধ্যে চ্যানেলটিকে প্লিজ একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।